শুধু দর্শক বন্ধু, আপনারা দেখছেন AK News Bangla, আর পিছনে আসছে আইএসএফ এর মিটিং। আপনারা দেখতে পাচ্ছেন এই সেই জরিনা ক্রসিং, যে জায়গায় আইএসএফ এর প্রতিষ্ঠা দিবস পালন করতে গিয়ে এই নওশাদ সিদ্দিকীকে এই রাস্তা দিয়ে হিড় হিড় করে টেনে নিয়ে গিয়েছিল, আপনারা জানেন। সেই জরিনা ক্রসিং এ আইএসএফ এর মিটিং। কারণটা আপনারা জানেন যে ঢোলার আবু সিদ্দিক এবং আনিস খান, তাদের বিচার কিন্তু এখনো পায়নি তারা। বিশেষ করে ঢোলাহাটের যে আবু সিদ্দিক, তাকে পুলিশ প্রশাসন যে বর্বরিতভাবে মারধর করেছে, মধ্যযুগী বর্বর, এমনকি ইংরেজ শাসনকেও হার মানিয়ে দেবে। এই পুলিশ প্রশাসনের ব্যবহারে পরিষ্কারই গুন্ডামি আচরণ আমরা দেখতে পাচ্ছি। তার প্রতিবাদে, যাতে আবু সিদ্দিকীর মৃত্যুর প্রতিবাদে আজকে কিন্তু আইএসএফ এর একটি পথ র্যালি শিয়ালদা মেট্রো স্টেশন থেকে শুরু হয়েছে। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে জরিনা ক্রসিং এ ক্যামেরা পার্সনকে বলবো একটু দেখানোর জন্য, জরিনা ক্রসিং এ ইতিমধ্যেই চলে এসেছে। সেই জরিনা ক্রসিং এ যে জায়গাটায় Naushad Siddiqui হিড় করে টেনে নিয়ে গেছিল কলকাতা পুলিশ, সেই জরিনা ক্রসিং এ কিন্তু আমরা দাঁড়িয়ে রয়েছি। আজকের এই কারণটা কিন্তু অন্যরকম। আজকের কারণটা আপনারা জানেন যে আনিস খান, আবু সিদ্দিক সহ বেশ কয়েকজনের মৃত্যু এবং সমস্ত মৃত্যুতে কিন্তু পুলিশ প্রশাসন ইনভলভ হয়েছে। সেই সিস্টেমের বিরুদ্ধে লড়াই, সেই সিস্টেমের বিরুদ্ধে লড়াইয়ের জন্য কিন্তু আজকে পথে নেমেছে আইএসএফ বিধায়ক পীরজাদা নওশাদ সিদ্দিকীর সঙ্গে সঙ্গে আইএসএফ এর ছোট বড় মাঝারি শীর্ষ নেতৃত্ব, তারা কিন্তু সবাই উপস্থিত হয়ে এই র্যালিতে। এই র্যালি সামান্য একটু আগে চলে যাবে আপনার রানী রাসমণি রোডে, সেই জায়গায় গিয়ে এই র্যালি শেষ হবে এবং হাজারে হাজারে মানুষ কিন্তু এই মিছিলে অংশগ্রহণ করেছে।
আজকের আমরা দলবদ্ধভাবে হাজার হাজার মানুষ একত্রিত হয়েছি। একটাই উদ্দেশ্য, আমরা পরিষ্কার বুঝতে পারছি যে বজ্র বৃষ্টি চলছে, কিন্তু একটা কথা মাথায় রাখতে হবে, আইএসএফ এর যারা সদস্য কর্মী যারা, এরা কিন্তু এই বিদ্যুৎ বৃষ্টি উপেক্ষা করে তাদের আন্দোলন, তাদের এই যে আপনার মিছিল, তারা কিন্তু সাফল্যমণ্ডিত করবে। কারণ আজকের আমরা আমাদের জন্য আসিনি, আজকের আমরা এসেছি সেই সমস্ত মৃত ভাই যারা আজকে এই দুনিয়া থেকে বিদায় নিয়েছে, তাদেরকে গণপিটুনিতে পুলিশের হাতে যাদের হত্যা হতে হয়েছে, যাই আজকে তাদের মতন যারা আদার্স কোনো মায়ের কোল না খালি হয়, আদার্স কোনো মায়ের ছেলে, এই বাংলার সন্তান যারা পুলিশ হেফাজতে গিয়ে এই হকের জন্য লড়াই করে যারা গণপিটুনিতে মৃত্যুবরণ তারা না করে, তাদের জন্য কিন্তু আজকের আমাদের এই প্রতিবাদ। সেই সঙ্গে প্রতিবাদ যাদেরকে পুলিশের হাতে, পুলিশের হেফাজতে যাদেরকে মৃত্যুবরণ করতে হয়েছে, যাদেরকে শেষ করা হয়েছে, আজ পর্যন্ত তাদের ন্যায় বিচার তাদের পরিবার কেউ পায়নি। কেন পায়নি? আজকের আমরা সেই পুলিশ মন্ত্রীর কাছে আমরা দলবদ্ধভাবে একত্রিত হয়ে আমরা আজকের এই প্রতিবাদ করব যে আমাদের সেই মৃত ভাইয়ের আজই পর্যন্ত তার সেই সুবিচার তার পরিবারের লোক কেন পেল না? তারা কবে পাবে?
যদি পুলিশ হেফাজতে গিয়ে যদি মানুষকে মরতে হয়, তাহলে মানুষের নিরাপত্তা কোথায়? আমরা কোথায় নিরাপত্তা দাবি করব? তার জন্য আজকে বিভিন্ন থানাতে ডায়েরি করে যখন সেই বিচার আমরা পাইনি, আজকে আমরা বাধ্য হয়েছি এই মানে মহামিছিল করতে রোডে দাঁড়িয়ে। আজকে শিয়ালদা থেকে ধর্মতলা পর্যন্ত আমাদের মিছিল চলবে, কোনো মাইকা লাল নেই আমাদের এই মিছিল বন্ধ করে। আইএসএফ একটাই জিনিসকে আমাদের শিখিয়েছে, শৃঙ্খলার সঙ্গে আইনের সঙ্গে সে পথ চলবে এবং আমাদেরকে চলতে বলে দিয়েছেন। আমরা কিন্তু আইন ভেঙে কোনো কাজ করব না। আমি ক্যানিং থেকে বলবো, অন্তত 55-60 জন আমাদের সঙ্গে এসেছে, আমার সঙ্গে এসেছে। কিছু না হলো আমার এলাকা থেকে প্রায় 500 অধিক মানুষ এসেছে। আর এখানে যা দেখতে পাচ্ছি প্রায় লক্ষাধিক মানুষ আজকের এই মহা মিছিলে তারা সামিল হয়েছে, আরো সামিল হচ্ছে।
আজকের কলকাতায় নামার উদ্দেশ্য হলো, আমরা নওশাদ ভাইয়ের নেতৃত্বে এই আবু সিদ্দিক হালদারের মামলা এবং ন্যায় বিচারের লড়াইটা লড়ছি। আজকের আমাদের কলকাতায় নামার উদ্দেশ্য হলো, পশ্চিমবঙ্গের পুলিশ মন্ত্রী এবং মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি যে পুলিশ খুন করলো, একটা তরতাজা যুবককে অন্যায়ভাবে নির্মমভাবে হত্যা করলো, মধ্যযুগীয় বর্বরতাকে হার মানিয়েছে, কিন্তু বাংলার মুখ্যমন্ত্রী পুলিশকে আড়াল করার চেষ্টা করছে। তিনি ন্যায় বিচার চান না, তিনি অত্যাচার ফ্যাসিবাদী সরকার কায়েম করতে চায়। আমরা ফ্যাসিবাদ অত্যাচারের বিরুদ্ধে ন্যায় বিচারের পক্ষে। তাই আজকের কলকাতার রাজপথে আমরা বাংলার মুখ্যমন্ত্রীকে বলতে চাই, আবু সিদ্দিক হালদার সহ পশ্চিমবঙ্গে যে সমস্ত তরতাজা প্রাণকে অন্যায়ভাবে কেড়ে নিচ্ছে, তাদের যদি ন্যায় বিচার না দেওয়া হয়, আমরা তোমাকে ছাড়বো না। আপনি মনে করেন বাংলাদেশের হাসিনা যেমন পরিণতি হয়েছে, বাংলার মানুষ তেমন আপনাকে করবে, আপনি কোথাও গিয়ে পার পাবেন না। অতএব সাবধান হয়ে যান, আবু সিদ্দিকের ন্যায় বিচার দিয়ে দেন। আমরা তো সেই জন্য নেমেছি। বাংলার মুখ্যমন্ত্রী পুলিশকে বহাল রেখেছে এবং বিচারকে ঠান্ডা ঘরে পাঠানোর জন্য বিচারপতির ঘর হস্তান্তর করেছে। আমরা এর বিরুদ্ধে আজকে তো ট্রেলার হচ্ছে, লক্ষ লক্ষ মানুষ নামবে, এরপরে গোটা পশ্চিমবঙ্গ আমরা স্তব্ধ করে দেবো। যত গুন্ডাগিরি করুক না কেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী, পুলিশ এবং তার খেয়াড়ে বাণীকে সাথে নিয়ে, আমরা বাংলার মানুষকে সাথে নিয়ে মুখ্যমন্ত্রীর মুখোশ খুলে দেবো ন্যায় বিচারের আসার জন্য।
এই বৃষ্টি ঝড়ের মধ্যে দিয়ে কি আপনারা মিছিলে হেঁটে ধর্মতলা পর্যন্ত যাচ্ছেন?
অবশ্যই এই বৃষ্টি হলো রহমতের বৃষ্টি, আবু সিদ্দিকের মায়ের কান্নার বৃষ্টি ওপরওয়ালা রহমত নাজিল করেছেন। এটা আমরা রহমত স্বরূপ ভাবছি, আমাদের সহায়ক স্বরূপ ভাবছি। এই বৃষ্টির দিনে বৃষ্টি বাদলকে উপেক্ষা করে বাংলার মানুষ রাস্তায় নেমেছে, এটা মুখ্যমন্ত্রীকে হুঁশিয়ারি দেওয়ার জন্য। আমরা একই দাবি, ন্যায় বিচার হোক, বাংলার মাটিতে খুন সন্ত্রাস বন্ধ হোক, বাংলার প্রকৃত উন্নয়ন হোক, যে উন্নয়ন চিরস্থায়ী ক্ষণস্থায়ী নয়, ওই দান ছত্র নয়। বাংলার কলকারখানা, বাংলার চাকরি বাকরি সুষ্ঠুভাবে আমরা এটা চাইছি।
এরকম
অবশ্যই আমরা চাইছি আবু সিদ্দিক সহ আর যারা মরেছে তাদের খুনের ন্যায় বিচার হোক, খুনিদের দৃষ্টান্তমূলক আইনত শাস্তি দেওয়া হোক।
আজকের শুধু আবু সিদ্দিকের ব্যাপারটা না, প্রথমে আনিস খান, আনিস খানের পরে আরও আবু সিদ্দিকের মতো অনেকেরই পুলিশের অত্যাচারে, পুলিশের জুলুমেতে মারা যাচ্ছে। মানুষ এটা ভাবতে অবাক হবে যে এই দেশের গণতান্ত্রিক দেশ, এটা স্বাধীনতার দেশ, এই স্বাধীন দেশ গণতান্ত্রিক দেশের মানুষকে পুলিশ এবং গুন্ডা দিয়ে তাদের গণতন্ত্রকে প্রতিরোধ করতে চাইছে, কণ্ঠরোধ করতে চাইছে। অর্থাৎ মানুষ যাতে নীরব থাকে, কোনো কথা না বলতে পারে। স্বজন পোষণকারীরা মাথা চাড়া দিয়ে উঠেছে, দুর্নীতিগ্রস্তরা মাথা চাড়া দিয়ে উঠেছে, অতএব মানুষ তার সঠিক কথা বলতে পারবে না। মানুষ বিকল্প গণতান্ত্রিক প্রতিষ্ঠিত করার জন্য বাংলায় হাজার হাজার লক্ষ লক্ষ যুবক যুবতী, তরুণ তুর্কি, আম জনতা কিন্তু রাস্তায় নামছে। সেটাকে বন্ধ করার জন্য এটা শাসক দলের পরিকল্পিতভাবে হচ্ছে। মমতা ব্যানার্জি কোথাও কোথাও দেখা যাচ্ছে টুপি পরে ঘন্টা দিয়ে তার নেতারা ইফতার পার্টি বা বিভিন্ন মুসলিম মানুষের কাছে গিয়ে বলছে খোদাহাফেজ, মাশাল্লাহ, ইনশাল্লাহ, আমরা সংখ্যালঘুদের উমুক তুমুক বাংলায়, আমরা পশ্চিমবাংলার মুসলমানদের অনেক দরদি, তাদের অনেক এমএলএমপি। অথচ যখন আবু সিদ্দিকের ব্যাপারটা যখন খুন হলো, দেখলাম যে রাজদীপ সরকার এবং মানস চ্যাটার্জির বিরুদ্ধে তিনি পুলিশ মন্ত্রী, মুখ্যমন্ত্রী হয়ে কোনো বিবৃতি দিতে পারলেন না। পাল্টা তার দুবার পোস্টমর্টম হলেন। পোস্টমর্টম হওয়ার পরে প্রথম হাইকোর্টে যিনি রায় দিয়েছেন তার বিপক্ষে অন্য জায়গায় গিয়ে যাতে যায় সেখানে ঘুরিয়ে নিয়ে গেলেন। আমি জাস্ট এই কথাটাকে সাপোর্ট দিয়ে বলেছি বলে আজ দুদিন ধরে আমার বাড়ি পুলিশের টর্চারিং। গত 5 তারিখে জাস্ট সাপোর্ট দিয়ে বলেছি যে আবু সিদ্দিককে নিহত আবু সিদ্দিকের উপর যে টর্চারিং, সেটা বাংলার গণতন্ত্রকে হত্যা করেছে। অতএব যারা মানবতার খাতিরে বিবেককে বাঁচে তারা সবাই ঐক্যবদ্ধভাবে এই মিছিলে অংশগ্রহণ করাটা উচিত। এবং এই কথা বলার কারণে 5 তারিখ রাত্রেবেলা আমার বাড়িতে পুলিশ চড়া হয় এবং আগামীকাল অর্থাৎ 6 তারিখ রাত্রেবেলা বাড়িতে 8 জনের বেশি পুলিশ এসে টর্চারিং করে এবং বিভিন্ন নোংরা ভাষায় গালাগালি করে আমাদেরকে স্তব্ধ করতে চায়। ফলে আপনাদের মাধ্যমে বলতে চাই, বাংলার সকল মানুষ এই স্বৈরাচারী তৃণমূলের সরকারের বিরুদ্ধে ঐক্যবদ্ধভাবে রুখে দাঁড়াবে এবং সঠিক গণ আন্দোলন প্রতিবাদ।